বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক চেষ্টা করেও একটা পারফেক্ট শাহী জর্দা সেমাই রান্না করতে ব্যর্থ হয়েছেন, অনেক দুধ চিনি সেমাই নষ্ট করেছেন, তাহলে আর না। এই একটা রেসিপি দেখার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার আর কোনো রেসিপি দেখার প্রয়োজন হবে না। এই রেসিপিটা ফলো করলে আপনি খুব সহজে আপনার আনাড়ি হাতেও তৈরি করে নিতে পারবেন এইরকম একটি শাহী জর্দা সেমাই। আমি আজকে এক প্যাকেট সেমাইয়ের মেজারমেন্ট দেখাবো, আপনারা এর কম রান্না করলে মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে নেবেন। আমি প্রথমে প্যাকেটেই সেমাইটা ভালো করে ভেঙে নিয়েছি। এরপর আমি সরাসরি চলে যাচ্ছি চুলায়। একটি প্যানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ঘি। ঘিটা মেল্ট করে আমি কিছু বাদাম অ্যাড করছি। বাদামটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আমি এখানে কাজু, কিশমিশ, চীনা বাদাম, কাঠবাদাম এই বাদামগুলোই অ্যাড করেছি। যারা বাদাম খেতে পছন্দ না করেন বাদাম না দিলেও কিন্তু চলবে। বাদামটা এমন এসেনশিয়াল না যেটা না দিলে হয়তো সেমাইয়ের টেস্ট ভালো আসবে না। বাদামটা কিছুক্ষণ ভেজে নিয়ে বাদামটা তুলে রাখবো। আর একই প্যানেই আমি কিন্তু জর্দা সেমাইটা রান্না করব। তাই আমি বাদামটা তুলে রেখে সেই প্যানটাতে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি আর অ্যাড করে দিচ্ছি সাথে সয়াবিন তেল 3 টেবিল চামচ। তেলটা কিছুটা গরম হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি 1 টুকরো দারুচিনি, 2টি তেজপাতা এবং 3টির মতো এলাচ। গরম মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা সেমাইগুলো। এখন সেমাইটা খুব সুন্দরভাবে আস্তে ধীরে ভেজে নিতে হবে। চুলার জালটা এ পর্যায়ে একদম লো হিটে রাখবেন, কেননা একটু বেশি হিট হলেই কিন্তু সেমাইটা পোড়া লেগে যেতে পারে। সেই জন্য চুলাটা একদম লো হিটে রেখে সময় নিয়ে সেমাইটা ভাজতে হবে। আর এই রেসিপিটা আপনারা কিন্তু ঘি, সম্পূর্ণ ঘি দিয়ে কিংবা সম্পূর্ণ সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তবে ঘি আর সয়াবিন তেল দুটির সংমিশ্রণে করলে আমার কাছে সবচেয়ে বেশি টেস্টি লাগে। এখন আমি সেমাইটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। যখন দেখবেন এরকম একটা ব্রাউনিশ কালার চলে এসেছে তখন বুঝবেন সেমাইটা একদম ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবং এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই এই টাইমে ব্যবহার করবেন। অনেকেই চিনি শেষে ইউজ করে, কিন্তু চিনিটা এ পর্যায়ে অ্যাড করলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও এই পর্যায়েই অ্যাড করবেন, কারণ শেষের দিকে গুঁড়ো দুধ অ্যাড করলে তখন দুধটা আর সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশতে চায় না, দানা দানা হয়ে যায়। এখন চিনি আর দুধের সাথে সেমাইটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। তারপর অ্যাড করে দেব এখানে 1.5 কাপ পরিমাণ পানি। এক প্যাকেট সেমাইয়ের জন্য 1.5 কাপ পরিমাণ পানি একদম যথেষ্ট। আর যদি আপনারা 1 কাপ চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করবেন, এর বেশি কি কম ব্যবহার করতে যাবেন না। তারপর নেড়ে চেড়ে সেমাইয়ের সাথে একটু দুধ চিনিটা মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে এখন এটাকে ঢেকে রান্না করব 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিটের জন্য আমি সেমাইটাকে চুলাটা একটু লোয়ের থেকে একটু বাড়িয়ে দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন এটাকে একটু নেড়েচেড়ে উল্টে আবারও ঢেকে দেব 3 মিনিটের জন্য। তারপর পানিটা টেনে গেলে অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা বাদামগুলো আর নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা এই সেমাইটাতে কিন্তু খুবই খেতে ভালো লাগে, তাই এটা অ্যাড করতে চেষ্টা করবেন, কেননা নারকেল কোড়ানোর কিন্তু আলাদা একটা মজা আছে। এখন বাদাম আর নারকেলটা ভালো করে মিশিয়ে চুলার জালটা একদম লো হিটে রেখে এটাকে 5 মিনিটের জন্য এইরকমভাবেই ঢেকে রেখে দিতে হবে। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর সেমাইটা কিন্তু এখন অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে নেড়েচেড়ে আমি সেমাইটা একটু ঝরঝরে করে নিচ্ছি আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। সবগুলো মেজারমেন্ট ঠিক রাখলে আপনিও এখন খুব সহজে ঘরে কয়েক মিনিটেই তৈরি করে নিতে পারবেন এইরকম একটি শাহি জর্দা। মেহমান আপ্যায়নে এই জর্দা আপনি যদি মেহমানদের সামনে পরিবেশন করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে। কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আর খেতে যে কতটা টেস্ট হয়েছিল সেটা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো সুস্বাদু রেসিপি দেখার জন্য।